শিল্পী মমতাজ আগে, শিল্পী মমতাজকে আপনি যেরকম চেনেন আমিও চিনি শিল্পী হিসেবে। তারপরে তার যেটা ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত বিষয়, সে পলিটিক্স করেছে, সে আদৌ আছেন কি আছেন না, করবেন কি করবেন না, এই বিষয় তো আমার আমি মতামত দেওয়ার কেউ না।
ভাই বোনটা উপরে ধরেন। বোন ধরেন।
আমি আমার ব্যক্তিগত মতামত যেটা বলতে পারি, আমি দেওয়ান bubly সরকার, আমি সবার, আমি আপনার, আমি আপনার, আমি আপনার, আমি আপনাদের, আপনি এবং আপনাদের। আমাকে আপনি কোনো ঘন্টির মধ্যে বেঁধে রাখবেন এটাতে আমি বিশ্বাসী না। আপনি আমার হাত পা ধরে আপনাকে আমি বললাম যে তুমি ওই পারে যাও, কিংবা তুমি সাঁতরাও, কিংবা তুমি সাঁতরায়ও না, আপনার আমি সাঁতার কাটতে বইলে আপনার হাত পাগুলো বাইধা আপনার আমি পুকুরের মধ্যে ফেলে দিলাম, আপনাকে নদীর মধ্যে ফেলে দিলাম, তাতে কতক্ষণ আপনি বেঁচে থাকবেন? আপনার স্বাধীনতা, আপনি তো আপনার জীবনই বাঁচবেন, আপনার হাত পা তো বাঁধা। একটা শিল্পী সে মুক্ত, সে পাখি, সে সব জায়গায় উঠবে, ঘুরে বেড়াবে। আমি বুঝি পেটনীতি, আমি রাজনীতি বুঝি না। আমি মাটির কথা বলবো, এই দেশের কথা বলবো, গাছের কথা বলবো, ফুলের কথা বলবো, ফলের কথা বলবো। আমার যারা এই বাউল গানের শ্রোতা ভক্তবিন্দু যারা আছেন, শ্রদ্ধেয় লালন সাইজি, মনমোহন দত্ত, তারপর হচ্ছে গিয়ে আপনারা জানেন যে আমাদের দেশের বড় বড় কবি যারা আছেন, কালু সাইজি, আর আমার গোত্রের কথা, আমার ঘরানার কথা তো আপনারা জানেন। ওই সাধকদের বাণীগুলো বললেই তো বলে শেষ নাই, তারপরে নির্দিষ্ট করে কোনো কিছু বলার সময় নাই তো আমাদের।
আপু, এই অনেকেই বলছে যে আজকে শিল্পী মমতাজ সে যদি আসলে রাজনীতি না করে আহ, বিশেষ করে সবার গণমানুষের সাথে থাকতো বা একটা শ্রেণীর আহ, সাথে না থেকে যদি মানে সবার কথা বলতো, তাহলে সে আজকে কিন্তু তার এই অবস্থা হতো না বা তার পালিয়ে থাকতে হতো না। আসলে ওনার কাছ থেকে নাকি অনেকের শিক্ষা নেওয়া উচিত। তো এই ধরনের কথা কিন্তু অনেকেই বলে। তো আপনি একজন বাংলাদেশের জি
দেখেন শিল্পী, আমি আপনার প্রশ্নটা বুঝতে বুঝতে পেরেছি। শিল্পী মমতাজ আগে, শিল্পী মমতাজকে আপনি যেরকম চেনেন আমিও চিনি শিল্পী হিসেবে। তারপরে তার যেটা ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত বিষয়, সে পলিটিক্স করেছে, সে আদৌ আছেন কি আছেন না, করবেন কি করবেন না, এই বিষয় তো আমার আমি মতামত দেওয়ার কেউ না।
ভাই বোনটা উপরে ধরেন। বোন ধরেন।
আপনি আমাকে যে জায়গায় দাঁড় করিয়েছেন, যেটা আপনি আমাকে আমার কাছ থেকে জানতে চাচ্ছেন, আমি একটা জিনিসই বুঝবো, আপনি যদি শিল্পী হিসেবে, আমি শিল্পী সে শিল্পী, সেই হিসেবে কোনো কোশ্চেন আপনার থেকে থাকে, সেটা সেই ইনফরমেশন বা সেই বিষয়ে আমি কথা বলতে পারি। যেই বিষয়টা নিয়ে আপনি আমাকে প্রশ্ন করছেন ওই পথে তো আমি আমি অচেনা পথ, এটা আমার কাছে, ওটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার, সে কি করবে কি করছে কি করবে না এই বিষয়ে আমি কিছুই বলতে পারবো না, বলতে চাচ্ছিও না।
ঠিক আছে, ঠিক আছে, আপনি অনেক সময় দিলেন। আপনার দর্শক শ্রোতা যারা আছে দেখছে আপনাকে সবাই চিনে, তো তাদেরকে কিছু বলার আছে?
সম্মানিত শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আপনারা আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সবার ভালো থাকাটা এই মুহূর্তে প্রয়োজন। আপনারা প্রত্যেকে দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। বেঁচে থাকা, সুস্থ থাকা, সুন্দর থাকা, এটা জীবনের অনেক বড় একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। যে যেভাবে আছি বাউল গান শুনবেন, আমাদের দেশের আসলে ধর্মীয় কথা যেখানে আছে সেটা যেভাবে যেই আঙ্গিকেই হোক, ধর্মের কথা, আল্লাহর কথা, আল্লাহ রাসূলের কথা, প্রিয় মুর্শিদের কথা, সেটা আপনি যদি অবশ্যই আপনার ধর্মকে ঠিক রেখে, আপনার রাস্তাকে ঠিক রেখে, সুশীল সমাজ সব কিছু সভ্যতা ভদ্রতার দিকে আপনাকে নিয়ে যায়, তাহলে আপনি কেন যাবেন না? যদি সেটা অবশ্যই আপনার আপনার পক্ষে হয়, আপনার ইসলামের দাওয়াত হয়, সব কিছু ঠিক থাকে, সবাই ভালো থাকবেন।
কিন্তু ভালো করে ধরেন।
ভালো রাখবেন, ভালো থাকাটাই বড় প্রয়োজন, এটাই বলার আপনাদের কাছে। তারপর তো দেখা হয়ে যাবে। জানি অনেক ভুল বেয়াদবি আছে, আল্লাহর রাস্তে ক্ষমা করে দিবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।